হযরতে নূহের সন্তান আল্লাহর কাছে আবেদন করছে, ওগো মাওলা, তুমি আজরাইলকে কেমনে বানাইলা? ওই বান্দাকে একটু দেখা দরকার, তোমার ওই ফেরেশতাকে একটু দেখা দরকার। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, বান্দা, আপনাকে নবুয়তের সিল দিয়ে দিয়েছি, কিন্তু আজরাইল দেখার মতো ক্ষমতা আপনাকে দেই নাই।
আপনাকে দেই নাই।
আল্লাহ যদিও নাই, কিন্তু একটু দেখতে চাই।
আল্লাহ যদিও নাই, কিন্তু দেখতে চাই।
পয়গম্বররা যদি আবেদন করে, ওই আবেদনটাকে মিস হতে পারে?
পয়গম্বররা যদি আবেদন করে, ওই আবেদনটাকে মিস হতে পারে?
জোরে বলেন, মিস হতে পারে না।
মিস হতে পারে না।
দোয়া করলে দোয়া কবুল হয়, আবেদন করলেও আবেদন কবুল হয়।
দোয়া করলে দোয়া কবুল হয়, করলেও আবেদন কবুল হয়।
আল্লাহর পয়গম্বর আবেদন করেছেন, আল্লাহ তাআলা ডেকে বলছেন, আপনি দাঁড়ান, আমার ফেরেশতা আজরাইলকে বলি।
আল্লাহর পয়গম্বর আবেদন করছেন, আল্লাহ তাআলা ডেকে বলছেন, আপনি দাঁড়ান, আমার ফেরেশতা আজরাইলকে বলি।
আজরাইল ফেরেশতা ওই পয়গম্বরের সামনে সামনে দাঁড়ায় গেছে।
আজরাইল ফেরেশতা ওই পয়গম্বরের সামনে সামনে দাঁড়ায় গেছে।
যেই একটা চেহারা আজরাইলের মুখের দিকে তাকাইছে, তাকানোর সাথে সাথে পয়গম্বরের চেহারা আজরাইলের চেহারা দেখে দেখে এমন ভয়ঙ্কর আকৃতি দেখেছে, দেখার সাথে সাথে বেহুশ হয়ে গেছে।
যে একটা চেহারা আজরাইলের মুখের দিকে তাকাইছে, তাকানোর সাথে সাথে পয়গম্বরের চেহারা আজরাইলের চেহারা দেখে দেখে এমন ভয়ঙ্কর দেখেছে, দেখার হয়ে গেছে।
পয়গম্বর এক ঘন্টা পরে হুশ আইছে, ডেকে ডেকে বলেন, পয়গম্বর আপনি কেন বেহুশ হয়ে গেলেন?
পয়গম্বর পরে হুঁশ আইছে, ডেকে ডেকে বলেন, পয়গম্বর হয়ে গেলেন।
কয়, আল্লাহ আপনি যা বলেছিলেন তাই সত্য, আজরাইল দেখার মতো ক্ষমতা কারো নাই।
কয়, আল্লাহ আপনি যা বলেছিলেন তাই সত্য, আজরাইল দেখার মতো ক্ষমতা কারো নাই।
এই কারণেই বাবা এমন ভয়ঙ্কর চিত্র দিয়ে আজরাইলের দেহটাকে সাজাইছি।
এই কারণে বাবা এমন ভয়ঙ্কর চিত্র দিয়ে আজরাইলের দেহটাকে সাজাইছি।
আর যদি দুনিয়াতে কোনো শাস্তি গুনার প্রায়শ্চিত্ত যদি না হয়, আজরাইলের অবস্থাও যদি আল্লাহ পাক মৃত্যুর সামনে, মৃত্যু ব্যক্তির সামনে যদি এ দেয়, ওটাই কিন্তু আল্লাহর রহম ছাড়া ওই বান্দা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাইবে।
আর যদি দুনিয়াতে কোনো শাস্তি গোনার প্রায়শ্চিত্ত যদি না হয়, আজরাইলের অবস্থাও যদি আল্লাহ পাক মৃত্যুর সামনে, মৃত্যু ব্যক্তির সামনে যদি দেয়, ওটাই কিন্তু আল্লাহর রহম ছাড়া ওই বান্দা জাহান্নামে
নাউজুবিল্লাহ। ওটাই কারণ হবে।
ওটাই কারণ হবে।
এমন ভয়ঙ্কর সৃষ্টি দিয়ে, চেহারা দিয়ে, কেমন ভয়ঙ্কর চেহারা।
এমন ভয়ঙ্কর সৃষ্টি চেহারা দিয়ে, কেমন ভয়ঙ্কর চেহারা।
হুশ আসার পরে ডাক দিয়ে বলছেন, আল্লাহর পয়গম্বর বেহুশ কেন হইলেন? বেহুশ কেন হইলেন? কয়, বেহুশ এই জন্য হয়েছি, তার চেহারার দিকে যখন তাকাইছি, চেহারার থেকে প্রতিটা লোম থেকে আগুনের ঝর্ণা এরকম ভাবে ঝরতেছে,
জন্ম হয়েছি, তার চেহারার দিকে যখন তাকাইছি, চেহারা থেকে প্রতিটা লোম আগুনের ঝর্ণা এরকম ভাবে ছুটছে,
তার দাঁতের ভিতর থেকে আগুনের ফোয়ারা বের হইতেছে,
তার দাঁতের ফোয়ারা বের হইতেছে,
তার লোম এত এত বড় দেখা যাইতেছে।
আমি পয়গম্বর দেখেও বেহুশ হয়ে গেছি।
আমি পয়গম্বর দেখেও বেহুশ হয়ে গেছি।
এই কারণেই বাবা আজরাইলের ভয় এমনও বান্দা আছে তারা ভয় করে নাই।
এই কারণে বাবা আজরাইলের ভয় এমনও তারা ভয় করে নাই।
ডাকদা বলছে, আজরাইল রে ভয় করেন না।
বলছে আজরাইল ভয় করেন না, কয় না কেন ভয় করব?
কয় না, কেন ভয় করব? আজরাইল যে মাওলার গোলাম, আমিও তো ওই মাওলার বান্দা, সুবহানাল্লাহ।
মাওলার গোলাম, আমি ওই মাওলার সুবহানাল্লাহ, আর আমার
আর আমার জিন্দেগিতে মালিকের ইবাদতের দান্দা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দর্দ দিল কি ওয়াজ।
দরদে দিল।